দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে। দরজা করানো হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরকে কেন্দ্র করে ঘরমুখ মানুষের ঈদযাত্রা শুরু। ঈদযাত্রা আজকে আমি আপনাদেরকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সরাসরি দেখানোর চেষ্টা করব। কমলাপুর রেল স্টেশনের সকাল থেকে যাত্রীর কেমন চাপ রয়েছে আমরা যতটুকু দেখতে পেরেছি সকাল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনে আসলে আশানুরূপ ওই রকম যাত্রী দেখা যায় না, যেহেতু পবিত্র ঈদ উল ফিতর খুব সন্নিকটে। তারপরেও আমি আজকে আপনাদেরকে এই কমলাপুর রেলওয়ে স্টেশন যে প্ল্যাটফর্ম রয়েছে প্ল্যাটফর্মের ভিতর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমি যতক্ষণ যখন আমি কমলাপুর রেলওয়ে স্টেশন ঢুকছি তারপরে কিন্তু যাত্রীর চাপ কিন্তু আসলে চোখে পড়ার মতো ছিল না। তারপরেও কিন্তু প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে কিন্তু আসলে কিছু সংখ্যক যাত্রী কিন্তু দেখা যাচ্ছে যে যাত্রী এখনো প্ল্যাটফর্মের ভিতরে রয়েছে। এবং যতদূর এই পর্যন্ত যত যতদূর জানা গেছে যে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যতগুলো ট্রেন ছেড়ে গেছে তার গন্তব্যস্থলের উদ্দেশ্যে, কিন্তু সময় বিলম্ব কিন্তু খুব কম হয়েছে যতটুকু জানতে পেরেছি। হয়তো বা দু একটা দু চার পাঁচ মিনিট এরকম অভিযোগ আমরা পেয়েছি, কিন্তু যে দীর্ঘ সময়ের যে যে বিলম্ব আমরা কিন্তু ওই রকমটা এখনও দেখতে পাইনি বা আমরা শুনতে পাইনি। তো তারপরে দর্শক, এইখানে যে কমলাপুর রেল স্টেশনে যে নিরাপত্তার ব্যাপারে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা কঠোর কিন্তু একটা ভূমিকা রয়েছে, তারা কিন্তু যে যে নানান ধরনের যে নিরাপত্তার ব্যবস্থা করেছে, তার মধ্যে হচ্ছে যেমন র্যাব, পুলিশ, আনসার, তারপরে যেই কমলাপুর এই রেল স্টেশনের যেই যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে আরএনবি, তারপরে রয়েছে স্কাউট সদস্যরা, ফায়ার সার্ভিস সদস্য, নানান ধরনের পদক্ষেপ নিয়ে কিন্তু আসলে এবছরের যেই কমলাপুর রেল স্টেশনের নিরাপত্তা রয়েছে এবং টিকিট কালোবাজারি রোধে কিন্তু তারা কিন্তু ব্যাপক ভূমিকা পালন করছে। এবারে যাতে কোনো ধরনের টিকিট কালোবাজারি না হয় এবং রেলের ছাদে ভ্রমণের ব্যাপারে তো একেবারে কঠোর কড়াকড়ি আরোপ করেছে, যাতে কোনো ধরনের কোনো যাত্রী যাতে রেলে ভ্রমণ না করতে পারে। দর্শক, আমি ওই পাশ থেকে দেখতে পাচ্ছি যে প্ল্যাটফর্ম ওয়ান থেকে হয়তো বা কিছু একটা ট্রেন ছেড়ে যাচ্ছে। দর্শক, যে কমলাপুর রেল স্টেশনে আজকে কিন্তু ঈদের আজকে কিন্তু রমজানের সাতাশ রমজান, আর মাত্র দুই থেকে তিন দিন বাকি আছে পবিত্র ঈদ উল ফিতর, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আসলে কমলাপুর রেল স্টেশন একেবারেই ফাঁকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কমলাপুর রেল স্টেশনে এখন বাজে বেলা দশটা এগারোটা আঠারো, কিন্তু এই সময় কিন্তু আসলে কমলাপুর রেল স্টেশনে যাত্রী নাই, একেবারে যাত্রী শূন্য দেখা যাচ্ছে। যে হয়তোবা বিকেলে বা সন্ধ্যার দিকে হয়তো বা যাত্রীর চাপ হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে যে যাত্রীর একটা চাপ থাকার কথা ছিল বা চাপ হওয়ার কথা ছিল আমরা আশা করেছিলাম, এবং আজ যেহেতু শুক্রবার একটি বন্ধের দিন, সেই হিসেবে কিন্তু আসলে যাত্রীর যে যে যাত্রী চাপ থাকার কথা কিন্তু এখনও কিন্তু আমরা সেই সেরকম যাত্রী চাপ আমরা লক্ষ্য করছি না।
আসন্ন পবিত্র ঈদ উল ফিতরকে উপলক্ষ করে কিন্তু রেলওয়ে স্টেশনের যেই নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের যেই গেইটে তিন স্তরের নিরাপত্তা নিশ্চিত করেছে, যাতে কেউ কোনো ধরনের কোনো যাত্রী যাতে টিকিট ছাড়া ভ্রমণ না করতে পারে। সকলের টিকিট নিশ্চিত করে কিন্তু আসলে রেলওয়ে স্টেশনের ভিতরে নেওয়ার চেষ্টা করছে, যাতে যাতে কোনো যাত্রী টিকিট ছাড়া প্রবেশ করতে না পারে। যাতে সকল যাত্রীকে আসলে টিকিটের মাধ্যমে কিন্তু প্রবেশ করানো হচ্ছে, যার ফলে কিন্তু যাত্রীর চাপ ওইরকম নেই এবং রেলের যে ছাদে ভ্রমণ করার যে একটি যে যে একটি যেই আমাদের যেই প্রলোচন ছিল প্রচলন ছিল তা কিন্তু আসলে এবছর অনেকটা রুখতে সম্ভব হয়েছে রেল কর্তৃপক্ষ। তো এবছর কিন্তু এখনও কাউকে ছাদে ভ্রমণ করতে দেখা মেলেনি। আচ্ছা।